কোন একটা তারের মধ্যে দিয়ে যখন তড়িৎ প্রবাহিত হয় তখন চার তার তার চারপাশে একটা চৌম্বক ক্ষেত্র তৈরি হয়। আর হ্যাঁ, সেটাই আমরা হাতে নাতে দেখার জন্য এই অ্যাক্টিভিটিটি করেছিলাম, যেখানে দেখো একটা কম্পাসকে বেঞ্চের উপর রাখা হয়েছে এবং এর কাছে যখনই আমরা দণ্ড চুম্বককে নিয়ে যাচ্ছি তখন চুম্বক শলাকাটি মুভ করছে। আর কোনো চুম্বক না থাকলে এটি পৃথিবীর চৌম্বক ক্ষেত্রের জন্য উত্তর দক্ষিণ দিকে মুখ করে থাকছে, রেস্ট অবস্থায়, স্থির অবস্থায়। এবার যদি আমি ওদেরকে কোশ্চেন করলাম যে আমি যদি ওই চুম্বক শলাকাটার কাছে কোনো চুম্বককে না নিয়ে আসি বা হাত দিয়ে কোনো এক্সটার্নাল ফোর্স অ্যাপ্লাই না করি, তাহলে কি এই চুম্বক শলাকাটিকে সরানো সম্ভব হবে? তারপরে ওদের থেকে উত্তর এলো যে নিশ্চয় সরাতে গেলে বা মুভ করতে গেলে বাইরে থেকে একটা এক্সটার্নাল ফোর্সের প্রয়োজন রয়েছে, হয় চুম্বক দিয়ে বা চুম্বক ক্ষেত্র দরকার বা হচ্ছে এক্সটার্নাল ফোর্স দিয়ে এটা সরানো যেতে পারে। তো তারপরেই দেখো, এরপর দেখো আমার হাতে থাকা পরিবাহী তারটিকে চুম্বক শলাকার উপর আমি সেট করে দিই এবং এই পরিবাহী তারটিকে একটি সেল এর সাহায্যে যুক্ত করে দিই, যাতে পরিবাহী তারটির মধ্যে দিয়ে যাতে পরিবাহী তারটির মধ্যে দিয়ে তড়িৎ প্রবাহিত হয়। এবার দেখো যখনই ওই তারটির মধ্যে দিয়ে তড়িৎ প্রবাহিত হচ্ছে সেই মুহূর্তে কি হচ্ছে। হ্যাঁ, যখনই তড়িৎ প্রবাহিত হলো তখনই আমরা দেখলাম যে চুম্বক শলাকাটি বিক্ষিপ্ত হলো। তার মানে কেন? এর কারণ হলো যখনই তড়িৎ প্রবাহিত হলো তখন তার তার চারপাশে একটা চৌম্বক ক্ষেত্র তৈরি হয়েছে, আর যে চৌম্বক ক্ষেত্রটি চুম্বক শলাকাটির উপর বল প্রয়োগ করেছে। এবার দেখো আমরা ব্যাটারিটিকে প্রথমে যেভাবে টার্মিনালগুলোকে যেভাবে যুক্ত করেছি, এবার যদি টার্মিনালগুলোকে উল্টো দিকে করে দিই, অর্থাৎ ব্যাটারির পজিটিভ এবং নেগেটিভ প্রান্ত যদি আমরা চেঞ্জ করে দিই, তাহলে দেখো আগে যেদিকে বিক্ষিপ্ত হচ্ছিল এখন কিন্তু তার বিপরীত দিকে বিক্ষিপ্ত হবে। তোমরা ভালো করে খেয়াল করো তাহলে বুঝতে পারবে। প্রথমে একবার দেখে নাও যে এখন যেভাবে বিক্ষিপ্ত হচ্ছে এই মুহূর্তে নর্থ পোলটি ইস্টের দিকে বিক্ষিপ্ত হলো। এবার যদি আমি ব্যাটারি সেল সেলের দুই প্রান্তটি পরিবর্তন করি তাহলে তড়িৎ প্রবাহের দিক পরিবর্তিত হবে, ফলে উত্তর মেরুটি এখন পশ্চিম দিকে বিক্ষিপ্ত হলো। মানে যখনই আমি তড়িৎ প্রবাহের দিক পরিবর্তন করছি সেক্ষেত্রে চৌম্বক ক্ষেত্রের দিকটাও পরিবর্তন হচ্ছে, এর ফলে চুম্বক শলাকাটি বিপরীত দিকে বিক্ষিপ্ত হচ্ছে। এবং এই অ্যাক্টিভিটির মধ্যে দিয়ে এবং তোমরা জানো ওরস্টেডের এই পরীক্ষার মধ্যে দিয়ে আমরা জানতে পারি যে কোনো একটা তড়িৎ পরিবাহী তার তার চারপাশে একটা চৌম্বক ক্ষেত্র তৈরি করে।